আপনি কি কখনো ভেবেছেন কিছু মহিলারা ভিড়ের মধ্যেও আলাদা কেন দেখায়? কেন তাদের হাঁটা, কথা বলার আর চিন্তার ধরনে এক অন্যরকম ঔজ্জ্বল্য থাকে? এই মহিলারা না খুব বেশি কথা বলেন, না খুব বেশি দেখনদারি করেন, তবুও মানুষ তাদের না দেখে থাকতে পারে না। আসলে এটা কোনো জাদু নয়, নাই বা কোনো বিশেষ ভাগ্যের ব্যাপার। এর পেছনে থাকে কিছু ছোট ছোট অভ্যেস, যেগুলো এই মহিলারা প্রতিদিনের জীবনে পালন করেন। এই অভ্যেসগুলি তাদের আলাদা করে তোলে বুদ্ধিমত্তায়, আত্মবিশ্বাসে আর চিন্তার গভীরতায়। প্রত্যেক নারী সুন্দর, কিন্তু যে নারী তার মন আর মস্তিষ্ককেও ততটাই গড়ে তোলে যতটা সে নিজের মুখমণ্ডল আর পোশাকের যত্ন নেয়, সেই হয় সত্যিকার অর্থে শক্তিশালী ও বুদ্ধিমতী নারী। আজকের সময়ে যেখানে সবকিছুই দ্রুত গতিতে এগোচ্ছে, সেখানে নিজেকে বোঝা আর গড়ে তোলা খুবই জরুরি হয়ে পড়েছে। শুধুমাত্র অন্যদের কথা শুনে সবার মন রক্ষা করতে গিয়ে নিজের কথা ভুলে যারা জীবন কাটান, তারা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়েন। কিন্তু যারা নিজের জন্য বাঁচতে শেখেন, তারাই সত্যিকারের স্মার্ট নারী হন। এই ভিডিওতে আমরা জানব সেই ৭টি অভ্যেস যা এমন প্রতিটি নারীর মধ্যে থাকে যে জীবনকে বুদ্ধিমত্তার সঙ্গে বাঁচে, নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, নিজের সময়, শক্তি আর মনকে সঠিকভাবে ব্যবহার করতে জানে। আপনি যদি চান মানুষ আপনাকে দেখে বলুক, এই নারী সত্যিই বিশেষ কিছু, তাহলে এই অভ্যেসগুলোকে বুঝুন, গ্রহণ করুন এবং ধীরে ধীরে নিজের জীবনের অংশ করে তুলুন। চলুন শুরু করি স্মার্ট নারীর প্রথম অভ্যেস থেকে। ১. সকালবেলা নিজের সঙ্গে যুক্ত হওয়া। সকালবেলা খুবই গুরুত্বপূর্ণ সময়। এটাই দিনের শুরু, আর শুরু যেমন হয় দিনটাও অনেকটা তেমনই কাটে। স্মার্ট নারীরা জানেন সকালবেলার প্রথম ১ ঘন্টা শুধুই নিজের জন্য হওয়া উচিত, কারো কাছে কিছু না শুনে, কারো দ্বারা প্রভাবিত না হয়ে। যখন আপনি সকালে উঠেই মোবাইল হাতে নিয়ে অন্যদের জীবন দেখতে থাকেন, তখন নিজের মনটা অন্যদের দিয়ে ভরে ফেলেন। কিন্তু যখন কিছু সময় চোখ বন্ধ করে শান্তভাবে বসেন, নিজের মনের কথা শোনেন, তখন থেকেই আসল পরিবর্তন শুরু হয়। স্মার্ট নারীরা সকালে উঠেই প্রথমে নিজের সঙ্গে যুক্ত হন। কেউ ধ্যান করেন, কেউ কিছুক্ষণ চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকেন, কেউ কেউ ডায়েরিতে নিজের মনের কথা লেখেন, আজ কেমন লাগছে, আজ কি করতে হবে, কোন বিষয়গুলো এড়িয়ে চলা উচিত।
কেউ কেউ মনের মধ্যে তিনটি বাক্য জপ করেন, আমি শান্ত, আমি সক্ষম, আমি সুখী। এগুলো শুনতে ছোট মনে হলেও এর প্রভাব অনেক গভীর। যখন আপনি দিনের শুরু নিজে দিয়ে করেন, তখন অন্যদের প্রভাব আপনার ওপর পড়ে না। আপনার মন স্থির থাকে, সিদ্ধান্ত পরিষ্কার হয়, আর মুখে এক আলাদা রকমের আলো দেখা যায়। নিজের সঙ্গে যুক্ত হওয়া মানে ১ ঘন্টা ধ্যান করতে হবে এমন নয়। আপনি যদি মাত্র ১০ মিনিটও নিজের জন্য কাটান, মোবাইল থেকে দূরে, দুনিয়া থেকে দূরে, তাহলেই যথেষ্ট। এই ১০ মিনিটই ঠিক করে দেবে আজকের দিনটা আপনার হবে না অন্যদের। এই অভ্যেসটাই স্মার্ট মহিলাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। যখন সবাই দৌড়ঝাঁপে ব্যস্ত, তখন তারা নিজেকে গুছিয়ে ফেলেছেন। যখন অন্যদের দিন শুরু হয় টেনশনে, তখন তাদের দিন শুরু হয় শান্তিতে।
তাই যদি আপনি জীবনে স্থিরতা, শক্তি আর সত্যিকারের আত্মবিশ্বাস চান, তাহলে আগামীকাল সকাল থেকেই শুরু করুন। প্রথমে নিজের সঙ্গে যুক্ত হয়ে। ২. প্রতিদিন কিছু নতুন শেখা। একজন স্মার্ট নারী কখনো ভাবে না যে সে সব কিছু জানে। সে জানে শেখা কখনো থামে না, জীবনের যে কোনো পর্যায়ে। সে প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করে, আমি আজ নতুন কি শিখতে পারি? শেখা মানেই শুধু বই পড়া নয়, কারোর কথা শুনে, কোনো অভিজ্ঞতা থেকে বা একটা ছোট্ট ভুল থেকেও অনেক কিছু শেখা যায়। স্মার্ট নারীরা প্রতিদিন তাদের মন আর মস্তিষ্ককে কিছু না কিছু নতুন দিতে চেষ্টা করেন। সেটা হোক ৫ মিনিটের কোনো জ্ঞানমূলক ভিডিও, কোনো ভালো বইয়ের একটি পৃষ্ঠা, কিংবা নিজের অভ্যেসগুলো মন দিয়ে দেখা। তারা জানেন, যদি মন আর মস্তিষ্ক থেমে যায়, তাহলে চিন্তাও থেমে যায়। আর যে নারী প্রতিদিন কিছু না কিছু নতুন শেখে, সে কখনো পুরনো চিন্তাধারায় আটকে পড়ে না। শেখার এই অভ্যেসই তাকে আত্মবিশ্বাসী করে তোলে। যখন কোনো বিষয় সে জানে না, তখন সে লজ্জা পায় না। সে প্রশ্ন করে, বোঝে এবং এগিয়ে যায়। তার মধ্যে এই ভয় থাকে না যে লোকে কি বলবে, কারণ সে জানে কিভাবে নিজেকে আরও ভালো করে তুলতে হয়। স্মার্ট নারীরা অন্যদের প্রতি ঈর্ষান্বিত নয়, বরং তাদের থেকে কিছু শেখার চেষ্টা করেন। কেউ যদি ভালো কথা বলেন, সে মন দিয়ে শোনেন। কেউ যদি আরও আকর্ষণীয় দেখায়, সে নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন হন। কেউ যদি সফল হয়, সে তার অভ্যেসগুলো বোঝার চেষ্টা করেন। প্রতিদিন অল্প অল্প করে শেখার মাধ্যমেই গড়ে ওঠে বড় মাপের বুদ্ধিমত্তা, আর এই বুদ্ধিমত্তাই তাকে সবার থেকে আলাদা করে তোলে। শেখার অভ্যেস এক নীরব শক্তি, যা ধীরে ধীরে আপনাকে ভিতর থেকে দৃঢ় করে তোলে। তাই যদি আপনি চান যে আপনি সব সময় এগিয়ে থাকেন, তাহলে একটা সংকল্প করে ফেলুন, আজ কিছু না কিছু নতুন শিখে তবেই ঘুমাতে যাব, হোক না সে একটিমাত্র লাইন।
3, নিজের সময় নষ্ট করেন না। স্মার্ট নারীরা জানেন সময়ই সবচেয়ে মূল্যবান সম্পদ। টাকা আবার উপার্জন করা যায়, জিনিসপত্র আবার কেনা যায়, কিন্তু সময় একবার চলে গেলে তার ফিরে আসে না। তাই তারা তাদের প্রতিটি মুহূর্ত বুঝে শুনে ব্যয় করেন। তারা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় অন্যদের জীবন দেখেন না কিংবা অপ্রয়োজনীয় আড্ডা বা গসিপে মেতে থাকেন না। তারা স্পষ্টভাবে বোঝেন, সময় যেখানে যায়, শক্তি আর ভবিষ্যৎ সেখানেই গড়ে ওঠে। তাদের দৈনন্দিন রুটিনে তারা খেয়াল রাখেন কোন কাজটি সত্যিই দরকারি আর কোনটা শুধু অভ্যেসে পরিণত হয়েছে। তারা কখনো নিরর্থক বসে বসে কারোর নিন্দা করেন না, বরং সেই সময় হয় কিছু নতুন শেখেন, নয়তো নিজের মনকে স্থির করেন বা নিজের কাজকে আরও ভালো করার পরিকল্পনা করেন। স্মার্ট নারীরা এটাও জানেন, ক্লান্ত হয়ে বিশ্রাম নেওয়া এক জিনিস আর অলসতায় সময় নষ্ট করা আরেক জিনিস। তাই যখন তারা ক্লান্ত বোধ করেন, তখন কোনো অপরাধবোধ ছাড়াই বিশ্রাম নেন। কিন্তু যখন কেবলমাত্র কিছু করতে ইচ্ছে করছে না এমন অনুভূতি আসে, তখন তারা নিজেকে নম্রভাবে প্রশ্ন করেন, আমি কি এই সময়ের সঠিক ব্যবহার করছি? তাদের কাছে প্রতিটি দিন একটা ছোট্ট সুযোগ নিজেকে আরও ভালো করে তোলার জন্য। বাড়িতে হন বা অফিসে বা কোনো সফরে, তারা সর্বদা শেখার, বোঝার আর এগিয়ে চলার চেষ্টায় থাকেন। তারা অন্যদের জীবন দেখে সময় নষ্ট করেন না, বরং নিজের জীবন গড়ে তোলার জন্য সময় ব্যয় করেন। এই অভ্যেসই তাদের সব সময় এগিয়ে রাখে। তাদের কথা প্রভাব ফেলে, তাদের হাঁটা চলাতেও আত্মবিশ্বাস ফুটে ওঠে, কারণ তারা জানেন তাদের সময় বৃথা যায়নি।
তাই যদি আপনি চান যে মানুষ যেন আপনার সম্মান করে, তাহলে প্রথমে নিজের সময়ের সম্মান করতে শিখুন। প্রতিদিনের একটি ছোট্ট অংশ যদি বুঝে শুনে কাজে লাগানো যায়, তাহলে পুরো জীবনটাই বদলে যেতে পারে। 4, নিজের রূপ আর উপস্থিতির যত্ন নেন, কিন্তু দেখানোর জন্য নয়। স্মার্ট নারীরা জানেন, নিজেকে গোছানো, সাজানো আর পরিপাটি রাখা মানে শুধু অন্যদের দেখানোর জন্য নয়, এটা নিজের প্রতি সম্মানের একটি রূপ। যখন আপনি নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেন, নিজের শরীরের যত্ন নেন, তখন শুধু অন্যদের নয়, নিজের কাছেও আপনি ভালো অনুভব করেন। তারা দামি জামা কাপড় পরুক বা না পরুক, মেকআপ করুক বা না করুক, একটা জিনিস নিশ্চিত থাকে, তারা সবসময় সতেজ, পরিষ্কার এবং আত্মবিশ্বাসে ভরা থাকেন। তাদের হাঁটা, মুখের অভিব্যক্তি, বসার ধরনে সবেতেই এক ধরনের সৌম্যতা থাকে। আর এই সৌন্দর্য কেবল বাইরের নয়, এটা আসে তখন তারা ভিতর থেকে নিজেকে গ্রহণ করতে শেখেন। স্মার্ট নারীরা কখনো অন্যদের সঙ্গে প্রতিযোগিতায় সুন্দর হতে চান না। তাদের কাউকে হিংসা করার বা ইমপ্রেস করার প্রয়োজন হয় না। তিনি যা কিছুই করেন নিজের খুশির জন্য করেন, কারণ তিনি জানেন, যখন আমি নিজেকে ভালোবাসি তখনই দুনিয়াও আমাকে ভালোবাসে।
তিনি নিজের শরীরের যত্ন নেন, তা স্কিন কেয়ার হোক, চুলের যত্ন হোক বা স্বাস্থ্যের খেয়াল হোক। কারণ তিনি বুঝেছেন যে তার শরীর প্রতিদিন তার পাশে থাকে, তাই তার যত্ন নেওয়া কোনো জোরপূর্বক দায়িত্ব নয়, বরং ভালোবাসা আর দায়িত্বের প্রকাশ। সবচেয়ে বড় কথা, তিনি যেমন আছেন নিজেকে ঠিক তেমনভাবেই গ্রহণ করেন। গায়ের রং নিয়ে মনে কোনো ভয় নেই, নাই বা বয়স নিয়ে লজ্জা। তিনি জানেন আসল সৌন্দর্য আসে আত্মবিশ্বাস আর নির্মল মনোভাব থেকে। তাই যদি আপনি চান আপনি যখন কোনো ঘরে প্রবেশ করেন সবাই যেন আপনাকে লক্ষ্য করে, তাহলে আগে নিজেকে নিজের চোখে দেখা শুরু করুন। নিজের জন্য তৈরি হন, নিজের জন্য হাসুন, তাহলেই আপনার মুখের আলো আলাদা করে উজ্জ্বল হবে। ৫. তিনি নিজের সীমা নির্ধারণ করতে জানেন। স্মার্ট নারীরা সবার মন জয় করার চেষ্টা করেন না। তারা ভালোভাবে বুঝে গেছেন, যদি আপনি সবসময় অন্যদের আগে রাখেন তাহলে ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলবেন। তাই তারা জানেন কোথায় হ্যাঁ বলতে হবে আর কোথায় স্পষ্ট না বলা দরকার। তারা প্রত্যেকটি সম্পর্কে একটি সীমা টানেন, সে সম্পর্ক বন্ধুত্বের হোক, পরিবারের হোক বা ভালোবাসার হোক। যখন কেউ তাদের মত ইগনোর করে, চাপে ফেলে বা তাদের অনুভূতির অসম্মান করে, তখন তারা চুপ থাকেন না। তারা নম্রভাবে কিন্তু দৃঢ়ভাবে বলেন, আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, বা আমার একটু দূরত্ব দরকার, অথবা স্পষ্ট না বলে দেন। তারা এই ভয়ে ভীত নন যে কেউ রাগ করবে বা চলে যাবে, কারণ তারা জানেন যারা সত্যিই আপনাকে ভালোবাসে তারা আপনার সীমার সম্মান করবে। সীমা নির্ধারণ মানে নিজেকে রক্ষা করা, নিজের মানসিক শান্তি, শক্তি আর আত্মসম্মানকে নিরাপদ রাখা। যখন আপনি প্রতিটি ব্যাপারে হ্যাঁ বলেন, তখন মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু যখন আপনি সময় মতো না বলতে শেখেন, তখন আপনার কণ্ঠে আর অবস্থানে ওজন আসে। স্মার্ট নারীরা অবশ্যই অন্যদের সাহায্য করেন, তবে নিজের ক্ষতির বিনিময়ে নয়। তারা তাদের সময়, আবেগ আর মনোযোগ সেখানে দেন যেখানে তাদের সম্মান করা হয়। তাদের কাছে সম্পর্ক গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ নিজেকে সম্মান করা। তাই যদি আপনি চান মানুষ যেন আপনাকে বোঝে, আপনার কদর করে, তাহলে আগে নিজেই নিজের জন্য একটি সীমা নির্ধারণ করা শিখুন। সীমা মানে দূরত্ব নয়, বরং নিজেকে হারিয়ে না ফেলার প্রতিরোধ।
৬. তিনি নিজের আবেগ বোঝেন এবং তা সামলাতে পারেন। স্মার্ট নারীরা বলেন না যে তারা কখনো কষ্ট পান না, রাগ করেন না বা ভয় পান না। তারাও মানুষ, তাদেরও কষ্ট হয়, ক্লান্তি আসে, মন খারাপ হয়। তবে তাদের পার্থক্য হল তারা নিজেদের আবেগ চিনতে পারেন। তারা এগুলোকে চেপে রাখেন না। রাগ পেলে চিৎকার না করে ভাবেন, আমি রাগ করলাম কেন?
দুঃখ পেলে নিজেকে কাঁদতে দেন, কিন্তু সেই দুঃখে ডুবে থাকেন না। তারা জানেন নিজের আবেগকে অবহেলা করা ভিতর থেকে দুর্বল করে ফেলে, তাই সময় মতো তা প্রকাশ করেন, হোক না সেটা ডায়েরিতে লিখে, কারো সঙ্গে কথা বলে বা কিছুক্ষণ চুপচাপ একা বসে থেকে। তারা আবেগ নিয়ন্ত্রণ করেন ঠিকই, তবে দমন করেন না। তারা আবেগকে বোঝেন এবং ধীরে ধীরে মুক্ত করেন। তাই যখন তারা কথা বলেন, প্রতিটি শব্দ চিন্তা ভাবনা করেই বলেন। তারা জানেন কখন চুপ থাকতে হয়, কখন উত্তর দিতে হয়, আর কখন শুধু হেসে পাশ কাটিয়ে যেতে হয়। এমন নারীরা অন্যের কথায় ভেঙে পড়েন না, কারণ তারা নিজের সাপোর্ট নিজেই হন। কাঁদা তাদের কাছে দুর্বলতা নয়, বরং এক ধরনের নিরাময়। তারা নিজেকে অনুমতি দেন ক্লান্ত হলে একটু থামার, ভেঙে পড়লে নিজেকে জড়িয়ে ধরার, আর প্রস্তুত হলে আবার নতুন শক্তিতে উঠে দাঁড়ানোর। তাই যদি আপনি চান আপনার মন, চিন্তা ও জীবন দৃঢ় হোক, তাহলে আবেগ থেকে পালিয়ে না গিয়ে তাকে বোঝার চেষ্টা করুন এবং ধীরে ধীরে সামলাতে শিখুন। কারণ যে নারী নিজের মন সামলাতে শিখে ফেলে, সে পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। ৭। তিনি নিজেকে অগ্রাধিকার দেন, কোনো অপরাধ বোধ ছাড়াই। স্মার্ট নারীরা এটা ভালোভাবেই বুঝে গেছেন, যদি তারা নিজের যত্ন না নেন তাহলে এক সময় ক্লান্ত হয়ে পড়বেন, হারিয়ে যাবেন এবং কারো সাথেও আর ভালোভাবে থাকতে পারবেন না। আমাদের সমাজে অনেকবার শেখানো হয় নারীদের সবসময় অন্যদের আগে ভাবতে হবে, নিজের আরাম, প্রয়োজন বা খুশি সব কিছু পরে রাখতে হবে। কিন্তু স্মার্ট নারী এই চিন্তাকে ভেঙে ফেলেন। তারা জানেন নিজেকে অগ্রাধিকার দেওয়া স্বার্থপরতা নয়, বরং এটা প্রয়োজনীয়। তারা নিজের খাওয়া, ঘুম, শরীর, মন সব কিছুর খেয়াল রাখেন এবং এটা কোনো অপরাধ বোধ নয়, এক ধরনের অধিকার নিয়ে করেন। যদি তাদের একা বসে থাকার প্রয়োজন হয়, তাহলে তারা সব কিছু ফেলে সেই সময়টা নিজেকে দেন। যদি কোনো কাজ থেকে নিজেকে বিরত রাখতে হয় নিজের যত্নের জন্য, তাহলে স্পষ্টভাবে না বলেন, কারণ তারা জানেন প্রতিটি হ্যাঁ বলার আগে আমি থাকতে হবে। তারা নিজের স্বপ্ন, শখ আর আরামের কথা অন্যদের চেয়ে কম গুরুত্ব দেন না। তারা ভাবে না লোকজন কি বলবে, কারণ তারা জানেন যে নিজেকে ভালোবাসে না সে কখনো অন্যকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে না। তারা নিজের জন্য সময় বের করেন, হোক না সেটা একটু চায়ের সময়, প্রিয় বই পড়া বা একটুখানি প্রশান্ত ঘুম। এবং সবচেয়ে বড় কথা, নিজেকে অগ্রাধিকার দিতে তারা কারো কাছে ক্ষমাও চান না। তাই যদি আপনি চান আপনি ভিতর থেকে খুশি, সুষম ও শক্তিশালী থাকুন, তাহলে নিজেকে শেষে নয়, শুরুতে রাখুন। কারণ আপনি যখন নিজের প্রয়োজন বুঝে তা পূরণ করতে শিখবেন, তখনই অন্যের জন্য সত্যিকারের কিছু দিতে পারবেন। স্মার্ট নারী কোনো জাদুতে তৈরি হয় না, নাই বা এটা একদিনে সম্ভব। এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যেসের ফল, যেগুলো সে নিয়মিত পালন করেন, চুপচাপ, দেখনদারি ছাড়াই। তিনি সকালে উঠে নিজেকে সময় দেন, প্রতিদিন কিছু নতুন শেখেন, সময় নষ্ট করেন না, নিজের সৌন্দর্য ও উপস্থিতির যত্ন নেন শুধু নিজের খুশির জন্য। সম্পর্কগুলোয় পরিষ্কার সীমা রাখেন, নিজের আবেগ বোঝেন ও সামলান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি নিজেকে সবার আগে রাখেন, কোনো অপরাধ বোধ ছাড়াই।
এই অভ্যেসগুলোই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে, শুধু চেহারায় নয়, চিন্তায়, আত্মবিশ্বাসে এবং প্রশান্তিতে। আপনি যদি চান আপনার পরিচয় শুধু সৌন্দর্য বা সম্পর্কে সীমাবদ্ধ না থেকে মানুষ যেন আপনাকে মনে রাখে একজন শক্তিশালী, বুদ্ধিমতী আর অনুপ্রেরণাদায়ক নারী হিসেবে, তাহলে আজ থেকেই ধীরে ধীরে এই অভ্যেসগুলো নিজের জীবনে নিয়ে আসুন। শুরুটা ছোট হতে পারে, কিন্তু এর প্রভাব অনেক বড় হবে, কারণ পৃথিবী তাকেই মনে রাখে যে নিজেকে বোঝে, গড়ে তোলে আর নিজের মতো করে বাঁচতে শেখে। এই কথাগুলো যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই এই চ্যানেলটি মনে রাখবেন। ভালো থাকুন, ধন্যবাদ।